গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছো। আর যে গোলাপ গাছটা কিনেছিলাম, তো ওটার একটা গুঁড়ো তো কুড়ি ছিল আর একটা তো ফুল ফোটা ছিল, সেই ফুলটা হয়ে গেছিলো, ওটা ওটা কেটে দিয়েছি। আর যে কুড়িটা ছিল ওটা দেখো ফুটেছে। আর এই যে মিনি গোলাপেরও কুড়িগুলো না কেন জানি হলুদ হয়ে যাচ্ছে, মানে অনেক কুড়ি ছিল, অনেকগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, হলুদ মতন হয়ে যাচ্ছে। আর কি বলতো, মানে গোলাপ গাছ একটু শীত মানে শীতকালেই ভালো হয়, আর এখানে তো ঠান্ডাই নেই একদম। তো নার্সারিতে তো ভালোই ছিল, কিন্তু ঘরে আনলে যে কী হয় কে জানে, যত প্রবলেম ঘরে আনলেই শুরু হয়।
তো আজকে জামা কাপড় রোদে দেবো, কদিন ধরেই ভাবছি দেবো দেবো, দেওয়া হয়নি। আজ হঠাৎ করেই মনে হলো আজকে রান্না করবো না, তো ওই জন্যে এখানটাতে যে মুছেছি ভালো করে, মুছে টুছে দিয়ে এখানটা রোদ এসছে, এই শতরঞ্জিটা পেতেছি, দিয়ে এখানটা আমি এখন জামা কাপড় রোদে দেবো। আর আলমারিটা পুরো একদম কি বলবো, মানে পুরো যা জিনিস এসছে এসে পুরো ভর্তি হয়ে আছে।
আর যখন প্রথম আসি তখন আলমারি ফাঁকাই ছিল, তখন শুধু বিকাশে রাখা জামা কাপড় থাকতো। তারপরে আমি এলাম, আমার জামা কাপড় এলো। তারপরে এবারে যখন বাড়িতে গেলাম এক গাদা জামা কাপড় নিয়ে এসেছি সব কিছু, তো ওই জন্যে আলমারি পুরো প্যাকড আপ হয়ে আছে, মানে আলমারিতে কিছু রাখারই এখন জায়গা নেই। তো ওই জন্য ভাবলাম যে না রোদে দিয়ে আর ভালো করে গোছাবো, ভালো করে গোছালে একটু জায়গাটা হবে। মানে এখন যেখানে যা ছিল সেভাবে রেখে দিয়েছি, তো ওই জন্য পুরো ভর্তি হয়ে আছে। আর গত বছর প্রথম যখন এখানটা এলাম তো মানে একদম রোদেরই মুখ দেখিনি, বর্ষাতে এসেছি সারা দিন বৃষ্টি হতো। আর ওই জন্য এবারে যখন বাড়ি গেছি সবাই বলছে বাবা তুই তো ফর্সা হয়ে গেছিস। আর ফর্সা হবো না কেন, মানে সারাদিন তো ঘরে আছি, প্লাস একটু রোদও গায়ে লাগেনি। এখন যেমন কী হয়, এখানটা এসে দাঁড়ালে চান টান করে একটু গায়ে রোদ লাগলো, তো ওই জন্যে পুরো ফর্সা হয়ে গেছিলাম, তো সবাই বলছিলো। তো এবারে এসে যে আবার যে এতবার বিচে গেলাম, তো তারপরে আবার কালো হয়ে গেছি। এই দাঁড়াও না, আবার যে বর্ষা পড়ে যাবে তো তখন আবার এখানটা পুরো মানে জামা কাপড়ও কীরকম অবস্থা হয় জানো তো, ঘরের ভেতরে ঢুকিয়ে ওই স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডের ওদের সারাদিন মানে সারা রাত ফ্যান চালিয়ে জামা কাপড় শুকাতে হয়। তো এই গোয়াতে এই প্রবলেম, মানে বর্ষাটা প্রচুর পরিমাণে হয় আর কি। আর এই যে সোয়েটার টোয়েটারগুলো নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তো শীত ফিত থাকবে, কিন্তু শীতের তো একদিনও সোয়েটার পরতে হয়নি, বেকার বেকার শুধু নিয়ে আসা হয়েছে। আর এই জামা কাপড় রোদে দিতে দিতে একটা কথা মনে পড়ছে, এই যে বেড়ালটা ছিল না এখানে পুটু, তো ও যদি এখন থাকতো মানে শুধু দেখতে, মানে এই জামা কাপড়ের ওপরে উঠেই মানে শুয়ে থাকতো। একবার তখন ওই আগের বারে যখন এ দিয়েছিলাম রোদে ওই কম্বল, তাও নিচে দিইনি আমি, চেয়ারের ওপরে কম্বলটা দিয়েছিলাম। ও বাবা আমি তো রান্না করছি, তারপর একটু পরে এসে দেখি কোথায় গেল, দেখি না বেশ কম্বলের ওপর উঠে সুন্দর গুটি মেরে শুয়ে আছে। তো ওইটাই ভাবছি যদি এখন ও থাকতো তাহলে এই জামা কাপড় উঠে পুরো একদম শুয়ে থাকতো আর কি। তো ওকে খুব মিস করি, মানে যখন দুপুরবেলা একা থাকি না তখন মানে ভীষণ মিস করি, মানে একটা কেউ থাকলে বেশ ভালো লাগে একটুখানি ওর সঙ্গে কথা বলতে।
তো এই যে জামা কাপড় এই যে রোদে দিয়েছি, এই দিকটাতে রোদ কিন্তু এক্ষুনি চলে গেল, মানে ওই ঘন্টাখানেক মতন থাকে আর কি, তো তাতেই হয়ে গেছে, অসুবিধে নেই আমার। আর এইদিকে হচ্ছে যে তোমার এখন এইদিকে রোদটা কিছুক্ষণ থাকবে, দিয়ে আবার এইদিকে আসবে। যেহেতু রান্না বান্না নেই, আমি মাথায় শ্যাম্পুও দিয়ে দিয়েছি। আজকে আবার গ্যাস আসার কথা আছে, মানে গ্যাস বুক করা ছিল, তো আসার কথা আছে, এখনও আসেনি, কখন আসবে কে জানে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিই। আর একদিন রান্না না থাকলে না মনে হয় যেন অনেক কাজ, মানে কাজ কম আছে, কাজ কাম বলছি, কাজ কম আছে। তো আজকে ওই ওটস খেয়ে নেবো, ভালো লাগছে না। ওগুলা দেখি খিচুড়ি হবে বলা হচ্ছিলো, তো ওই জন্য আমি আর এখন কিছু করিনি, আমি এখন ওটস খেয়ে নিই, তখন ওগুলো যা হওয়ার হবে। আমার এটা ফাঁক করেছি, এগুলোকে এখন মুছতে হবে। মানে এখানে ওই ধারে ধারে না পুরো এ হয়ে গেছিলো আর কি, ওই যেটা ফাঙ্গাস টাইপের বলে ওরকম। তো ওগুলো এখন সব পরিষ্কার টরিষ্কার করবো। তো চলো।
আর কালকে সন্ধ্যেবেলায় বসে বসে এমনি কী করবো ভাবছিলাম, তারপরে এমনি একটা গান শুনছিলাম ফোনে, তো ভাবলাম যে এটা একটু রেকর্ড করি, বলতে ওই একটা স্ট্যান্ডার একটুখানি বসে বসে রেকর্ড করেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে নিই। তো শুনে নাও আর কীরকম হয়েছে কিন্তু কমেন্টস করে জানিও।
ढल रही पिघल रही ये रात धीरे धीरे, बढ़ रही है प्यार की बात धीरे धीरे। चूड़िया गुनगुना के क्या कहे सजना, ये चूड़िया गुनगुना के क्या कहे सजना। रात की रात जगाऊं मुझे हक है, चांद पूनम का चुराऊं मुझे हक है। पिया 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 बोले मेरा जिया, तुम्हें हक है, तुम्हें हक है, तुम्हें हक है।
তো এমনি বসে বসে ইচ্ছা হচ্ছিলো তো গাইলাম, আর ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। তো ভালো মন্দ যাই হয়েছে সেটা কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।